Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের আপডেটটা হচ্ছে, তোমরা জানো ভালো করে সামনে ঈদ চলে এসছে। ঈদ উপলক্ষে 31 তারিখ আজকের হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা 20 তারিখ, সম্ভবত 20 তারিখ হবে, হ্যাঁ 20 তারিখ হয়ে যাচ্ছে। তো সামনের 31 তারিখ কিন্তু একটা বিগ কম্পিটিশান হতে চলেছে, দু তিন জায়গায় হয় তোমরা জানো ঈদে। আর আমি আজকে দু জায়গায় আপডেট দেবো। বাথুয়ারি মানে আমার ইয়ে থেকে প্রতাপদিঘি থেকে বা আড়গোয়াল থেকে যে রোডটা চলে গেছে একদম বি ক্যাবিনেট হয়ে বাথুয়ারিতে, বাথুয়ারি হয়ে কিন্তু একদম বেরিয়ে গেছে কিন্তু ওই একদম ভবানী চকে বেরিয়ে গেছে, মানে এ ভবানী চক বেরিয়ে গেছে। তো ওখানে একটা মাঝে পড়ে কিন্তু বাথুয়ারি মসজিদ মোড়, ওখানে গত বছর ন্যায় এবছরও কিন্তু কম্পিটিশান হতে চলেছে, বিগ কম্পিটিশান, রোড শো সহ কম্পিটিশান। আর একটা আপডেট দেবো আজকের, যেটা দারুয়াতে ঈদে সম্ভবত ভালো কম্পিটিশান হয়, তোমরা জানো ভালো করে। দারুয়াতে বিগ কম্পিটিশান হয়, অনেকগুলি সেটা থাকে, পরপর বসে যায়, তবে রানিং কোনো নয় ওখানে, আর রানিং নয়, মোটামুটি কাছাকাছি বসেই যেখানে সেখানে কম্পিটিশান হয়, তোমরা জানো। আগের বছর গত বছর আমার চ্যানেলে অবশ্যই ভিডিওতে দেখেছো। আর এটা নিয়ে দুটো নিয়ে আপনি আপডেট দেবো। আর যদি কোথাও যদি আমার এ নিয়ে ঈদ নিয়ে কোথাও যদি আপডেট দেওয়ার থাকে অবশ্যই আমাকে কল করে জানাবে, আমার নাম্বার রয়েছে, তোমরা সবাই জানো। আর আমার ইউটিউবের নাম্বার রয়েছে, ডেসক্রিপশানে গেলে দেখতে পেয়ে, চ্যানেলের ডেসক্রিপশানে গেলে দেখতে পেয়ে যাবে, ওখানে নাম্বার রয়েছে, ওখানে গিয়ে তোমরা মোটামুটি নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমি অবশ্যই আপডেট দেবো তোমাদের জন্য। আর একটা কথা বলে দিই, পারিট নিয়ে একটা আপডেট তোমাদের জন্য দিয়েছি হিন্দিতে, যাই হোক। পারিট বক্স কম্পিটিশানে যে আমি বলেছিলাম মা মনসা প্রো এবং থাকছে লায়ন ব্যাসের এবং কিন্তু টাইটেন থাকছে, তবে ওখানে 32টা স্পিকার লিমিট করে দিয়েছে, টোটাল 32টা করে স্পিকার বাজাতে হবে, কে কী রকম বাঁধবে তো তাদের ব্যাপার সেটা, ওটা গেল। আজকে তাহলে বলে দিই বাথুয়ারিতে কোথায় কোথায় কী কী বক্স বাজে, বাথুয়ারিতে কী কী বক্সের লিস্ট রয়েছে ওটা একটু বলে দিই। তো বাথুয়ারিতে মোটামুটি বাথুয়ারিতে লিস্টটা রয়েছে, বাথুয়ারিতে বলে দিই, বাথুয়ারিতে পাওয়ার মিউজিক থাকছে কিন্তু এবছর, আর জায়গায় বর্মন মিউজিক থাকছে, বি মিউজিক থাকছে, এমটি মিউজিক থাকছে, সন্তোষী থাকছে এবং স্টার সোমাখালী থাকছে। এবং ওখানকার লাবণ্য বাজারে নতুন একটা লোকাল সেটা হচ্ছে ডিজে বাবু মিউজিক, মানে একদম নতুন লোকাল সেট ওটা কম্পিটিশনের জন্য নয়, যাই হোক যে বললো যেহেতু দিয়ে দিলাম। 31শে মার্চ কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু ওখানে বাজবে। আবার বলে দিলাম power music, Barman music, B music, MT music, Santoshi music, star Samakali এবং ডিজে লাবণ্য, ডিজে বাবু মিউজিক। তো 31শে মার্চ বাথুয়ারিতে গেল। আর একটা এবারে বলে দিই, দারুয়াতে ঈদ উপলক্ষে কী কী সেট আপ থাকছে একদম লিস্ট পেয়ে গেছি, আমার কাছে লিস্ট রয়েছে। শুভদীপ মিউজিক থাকছে, বর্মন থাকছে, বি ডট বি থাকছে, দেবী থাকছে, বি মিউজিক থাকছে, খান সাউন্ড থাকছে হলদিয়ার, জয়শ্রী থাকছে হলদিয়ার, এম মিউজিক থাকছে, রাধে রাধে থাকছে, কালাকার থাকছে, চন্দনা থাকছে, প্রিন্স থাকছে, রকস্টার থাকছে, রেনবো থাকছে, বিভি মিউজিক থাকছে, মহাবাহু থাকছে, এমএসসি মিউজিক থাকছে, পাওয়ার মিউজিক থাকছে, ওখানে রাজা সাউন্ড থাকছে, জুনপুটের মা কালী জনকা থাকছে এবং মা মনসা সোনাচূড়া থাকছে এবং মান্না সাউন্ড থাকছে এবং সাউন্ড প্লাস থাকছে। অনেকগুলি সেটা মোটামুটি বলে দিলাম, প্রায় 15-20টা সেটা বলে দিই। আবার বলে দিই, শুভদীপ 2 নম্বর বর্মন, 3 নম্বর B.B, 4 নম্বর দেবী, 5 নম্বর বি মিউজিক, 6 নম্বর খান সাউন্ড, 7 নম্বর জয়শ্রী, 8 নম্বর এম মিউজিক, 9 নম্বর রাধে রাধে, 10 নম্বর কালাকার, 11 নম্বর চন্দনা, 12 নম্বর প্রিন্স, 13 নম্বর রকস্টার, 14 নম্বর রেনবো, 15 নম্বর বর্গভীমা, 16 নম্বর মহাবাহু, এমএসসি মিউজিক 17, 18 নম্বর পাওয়ার মিউজিক, রাজা সাউন্ড 19 নম্বর, মা কালী জনকা 20, মা মনসা সোনাচূড়া 21, মান্না 22, সাউন্ড প্লাস 23। টোটাল 23টা সেট আরও সেটা বাড়তে পারে বন্ধুরা। ওখানে অনেকগুলি সেট আপ হয়, গত বছর অনেকগুলি সেট আপ ছিল, তবে কোনো কম্পিটিশান রানিং হয় বা হয়ে এক জায়গায় এসে আসবে না, যেখানে সেখানে কম্পিটিশান দেখা গেলো। এই তাদের ঈদে যেহেতু আমরা যারা মুসলিমদের ব্যাপার যেটা হচ্ছে একটা একটা জায়গায় একটা একটা ভাগ থাকে, তো মোটামুটি একটা একটা মহল্লাতে একটা একটা করে দুটো তিনটে সেট আপ থাকে, এরকম করে কম্পিটিশান হয়, তোমরা জানো। আর মেনলি এটা আপডেটটা কিন্তু পাঠিয়েছে আমাকে আসিফ দা, ভালো করেই জানো আসিফ। আসিফের ক্লাবে কিন্তু থাকছে এবছর চন্দনা মিউজিক থাকছে এবং 4 তারিখ 4ই এপ্রিল কিন্তু কাওয়ালি প্রোগ্রাম থাকছে, বড় কাওয়ালি প্রোগ্রাম, ওখানে রাধে রাধে মিউজিক থাকছে। টোটাল আসিফ দুটো ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে, একটা ক্লাবে থাকছে কিন্তু চন্দনা মিউজিক আসিফের ক্লাবে, আর একটা ক্লাবে রাধে রাধে থাকছে। রাধে রাধে থাকতে একদম কিন্তু কাওয়ালি প্রোগ্রাম নিয়ে 4ই এপ্রিল পর্যন্ত, 4ই এপ্রিল পর্যন্ত কিন্তু কাওয়ালি প্রোগ্রাম হতে চলেছে দারুয়াতে। বিগ বিগ কাওয়ালি, অবশ্যই যারা কাওয়ালি দেখতে চাও তারা চলে যেতে পারো ওখানে। আর টোটালি লিস্টটা বলে দিলাম, 31 এই মাসেরই 31 তারিখ, এপ্রিলের মার্চের 31 তারিখ কিন্তু মেনলি এই সমস্ত সেটা বিকালে বাঁধা হয় এবং বসে বাজে। আমি তোমাদেরকে দিয়েছিলাম, আপডেট দিয়েছি, গতবারে গিয়েছিলাম এবং ভিডিও দিয়েছিলাম, এবছরও ভিডিও অবশ্যই দেবো, যাবো দারুয়াতে। টোটাল লিস্টটা বলে দিলাম, আবারও বলে দিই দারুয়াতে কী রয়েছে। Shubhadip Barman, B.B, Debi, B music, Khan sound, Jayashree, M music, Radhe Radhe, Kalakar, Chandana, Prince, Rockstar, Rainbow, BV, Mahabahu, MSC, power, Raja sound, Maa Kali Janka, Maa Manasa Sonachura, Manna sound এবং সাউন্ড প্লাস। ওটা গেল দারুয়া। এবার বলে দিই বাথুয়ারিতে, আরেকবার বলে দিই বাথুয়ারি থেকে power music, Barman music, B music, MT music আর সন্তোষী মিউজিক, স্টার সামাকালী, আর বাকি তো ডিজে জানাবাবু বাবু মিউজিক থাকছে। এটা গেল। আর অলরেডি তোমাদেরকে একটা আপডেট দিয়েছি, এটা কিন্তু দক্ষিণ কলমদানে কালকে বিকালে সেট ঢুকে যাবে। আজকে সফিয়াবাদে কম্পিটিশান হবে রাতে, কালকে 21 তারিখ, কালকে বিকালে সেট ঢুকে যাবে এবং পরশু দিন সকাল থেকে লাগাতার বাজে এবং রানিং করবে সন্ধ্যার সময় এবং কম্পিটিশান রাতে। অবশ্যই দুটো মানে অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়েছি সফিয়াবাদের, কালকে গিয়ে অবশ্যই তোমরা চ্যানেলটা ফলো করে রাখছিলে বলে তোমরা দেখেছো। অবশ্যই তোমরা এরকম ভালোবাসা দাও, এরকম সমস্ত জায়গায় কম্পিটিশান ভিডিও, আপডেট ভিডিও বা ক্যাবিনেট ভিডিও সব ভিডিও আমি দিতে থাকি এবং থাকবো। আর মোটামুটি বলে দিলাম বাথুয়ারি এবং দারুয়া নিয়ে। আর কোথাও যদি আপডেট দেওয়ার থাকে ঈদে অবশ্যই ফোন করো, আমার নাম্বার রয়েছে, অবশ্যই ফোন করো, ফোন করলে আমি বলে দেবো। আর জল ঢালার আপডেটগুলি অবশ্যই পরে আসবে, অবশ্যই চ্যানেলে ফলো রাখবে Dj Maharaj Vlogs YouTube চ্যানেলে। আর মোটামুটি দক্ষিণ কলমদানে কী কী সেট থাকে বলে দিয়েছি। আর সম্ভবত পাওয়ারের 8B1 থাকবে ওখানে, লায়ন থাকবে, তো খেলা অবশ্যই হবে। উড়িষ্যাতে ব্যাপক খেলা দেখিয়ে এসছে পাওয়ার মিউজিক, তো একদম মোটো মেলা থেকে শুরু করে প্রায় 8টা 10টা ফিল্ড খেটে এসছে। আরও ফিল্ড খাচ্ছিল একটা, তো কালকে লাস্ট ফিল্ড খেটে এসছে, কাল রাতেই ঢুকেছে সেট আপগুলি একদম ফিল্ডে। আর নতুন ক্রস ওভার দিয়ে দারুণ বাজিয়েছে লাস্ট চিড়াকুটি মেলাতে, কাউকে পাত্তা দেয়নি এরকম একটা সবাই বলছে। তো আমি যদিও ছিলাম না, বলতে পারবো না, যাই হোক আমি সামনে থেকে দেখিনি, তো সার্ভিস সমস্যার জন্য অলরেডি বাড়ি চলে এসেছিলাম। যাই হোক চিড়াকুটিতে যারা ছিল তারা বলেছে, ফোন করে বলছে তো দারুণ বাজাচ্ছিল পাওয়ার মিউজিক, মোটামুটি 8B1 base নিয়ে মারাত্মক রেজাল্ট করেছে। আর মোটামুটি তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। আর কালকে বিকালে সমস্ত সেট ঢুকে যাবে কিন্তু একদম দক্ষিণ কলমদানে। অবশ্যই তোমাদের জন্য ফার্স্ট আপডেট আসবে আমার চ্যানেলে, যেমন সফিয়াবাদে ফার্স্ট আপডেট তোমরা পেয়ে গেছো কী কী সেট আপ এসেছিলো। আর অবশ্যই তোমরা এখানে পেয়ে যাবে, কাছাকাছি আমার বাড়িতে বেশি দূর নয়, এরিয়া থেকে ওই কলমদান বেশি দূর নয়। অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো, ফার্স্ট আপডেট দেবো অবশ্যই, তার জন্য কিন্তু চ্যানেলে ঝটফট সাবস্ক্রাইব করে রাখতে হবে DJ Maharaj Vlogs YouTube channel. আর আমি তোমাদের সঙ্গে সবসময় মহারাজ থাকি, থাকবো। আর তোমরা ভালোবাসা দিয়ে মোটামুটি আমাকে ভালোবাসা অনেক দিয়েছো, আর এরকম ভালোবাসা অবশ্যই দিতে থাকো, তাহলে তোমাদের জন্য ভিডিও করতে আমারও ভালো লাগবে, আমিও দৌড়ে যাব অবশ্যই, এবং আপডেট তোমাদের জন্য সমস্ত জায়গার আপডেট দেবো। আর সামনের সপ্তাহে সম্ভবত পশ্চিম মেদিনীপুরে কোনো ভিডিও আসছে, কোনো ক্যাবিনেট সেন্টার বা কোনো টেস্টিংয়ের কোনো অবশ্যই ভিডিও আসবে। আমি পশ্চিম মেদিনীপুর যাবো সামনের সপ্তাহে, চেষ্টা করবো সমস্ত জায়গার পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটা ক্যাবিনেট সেন্টার ঘুরে আপডেট করার, আপডেট ভিডিও করার। তো কোথায় কি হচ্ছে কোন ক্যাবিনেট সেন্টারে বা বক্স গোডাউনে যাওয়ার চিন্তাভাবনা করেছি। আর পরবর্তীকালে হলদিয়াতেও আসবে, হলদিয়ার অনেকগুলো ক্যাবিনেট সেন্টার বলতে পারো বা আজকে সেট মালিক বলতে পারো, ফোন করে আপডেট তাদের গোডাউনে ভিডিও করতে বলছি, অবশ্যই তাদের জন্য অবশ্যই তাদের কাছে যাব, আমি রেসপন্স করেছি, যাব মানে যাব। তবে ওই বেশ কিছু কম্পিটিশান ছিল বলে গিয়েছিলাম না, তবে যাব সামনে এই মাসেই, মোটামুটি এপ্রিল মাসেই যাবো। জল ঢালার অনেকগুলি কম্পিটিশান রয়েছে, সবই আপডেট আসবে আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো বা চ্যানেলে ঝটপট সাবস্ক্রাইব করে রাখো DJ Maharaj Vlogs YouTube channel. এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো DJ Maharaj Vlogs YouTube channel. তো মোটামুটি আপডেটটা দিয়ে দিলাম দু জায়গায়, অবশ্যই আর কোথাও আপডেট থাকলে ফোন করো। আর জল ঢালা নিয়ে পরবর্তীকালে আপডেট আসবে, আপডেট দেবো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।